হঠাৎ করে সাবেক খাদ্যমন্ত্রী কেন খেপে গেলেন?
ইসলামের একটা সীমা আছে, বলে দোতলায় বলে তারপর চারতলায় উঠাইতেছে। ইসলামের একটা সীমা আছে।
আসলে ভাই সীমার একটি ফাইজলামি আছে। আপনারা একজন বৃদ্ধ মানুষকে লিফটের মধ্যে জায়গা না দিয়ে চারতলা সিঁড়ির মধ্যে তাকে উঠাচ্ছেন। এই বৃদ্ধ লোক কোনোদিন কিন্তু ভাই সিঁড়ি দিয়ে উঠে নাই, সবসময় লিফট ব্যবহার করেছে। আজকে তাকে সিঁড়ি ব্যবহার করতে বলে এই অপমান আসলে তিনি মেনে নিতে পারেনি, সেইভাবে মেনে নিতে পারেনি অসংখ্য জনগণ। এই সাবেক খাদ্যমন্ত্রী হঠাৎ করে এরকম চিৎকার চেঁচামেচি করছিলেন, তার পিছনে রহস্য আপনারা অনেকেই জানতেন না। সেটা হচ্ছে শুধুমাত্রই লিফটের ব্যবহার করতে না দিয়ে কেন সিঁড়ি দিয়ে তাকে উঠতে বলা হলো। একবার চিন্তা করে দেখেন, এরকম একজন বৃদ্ধ মানুষকে আসলেই ভাই সিঁড়ি দিয়ে উঠতে কেন বললেন? বিএনপির অসংখ্য নেতাকর্মী আছে বা অসংখ্য হুজুর আলেম মাওলানা আছে যাদের বয়স ভাই অনেক হয়ে গিয়েছিল, তারপরও তাদেরকে সিঁড়ি বেয়ে আটতলা নয়তলা সিঁড়ির উপর উঠতে হয়েছে। সেই সকল তথ্যগুলো হয়তো আপনারা অনেকেই ভুলে গিয়েছেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কিন্তু কখনো ভাই লিফটের মধ্যে ওঠানো হয়নি, সবসময় সিঁড়ি বাইয়ে ওঠানো হচ্ছে। বাবুনগরী থেকে শুরু করে আরো অসংখ্য বড় বড় আলেম মাওলানা রয়েছে যাদেরকে সিঁড়ি বাইয়ে 8-9 তলার উপরে উঠানো হয়েছে। লিফটের ব্যবহার তারা কখনো করেনি, যার কারণে লিফটের ব্যবহার করতে না দেওয়ার ফলে কখনো চিৎকার চেঁচামেচিও তারা করেনি। তবে আজকে সাবেক খাদ্যমন্ত্রী যিনি সবসময় সুখের ভিতরে ছিল, এই দুঃখ কি তিনি সইতে পারে? একজন মন্ত্রীকে নিয়ে কথা বলার যোগ্যতা যেভাবে হয়তোবা আমি রাখি না, সেইভাবে সাধারণ জনগণ আজকে কমেন্ট বক্সের মধ্যে তাকে নিয়ে সেই কমেন্ট করারও কিন্তু যোগ্যতা রাখে না। যদি রেখে থাকেন কমেন্ট বক্স উন্মুক্ত আছে, কমেন্ট করে জানান। আপনারা যে সাবেক খাদ্যমন্ত্রীকে বর্তমানে দেখতে পারলেন এরকম চিৎকার চেঁচামেচি করতে, আজ কিন্তু তার কোনো ক্ষমতা নেই এবং নানা ধরনের মামলার কারণে কিন্তু তাকে অ্যারেস্ট করা হয়েছে, কোর্টে উঠানো হয়েছে এবং তাকে সাজাও দেওয়া হচ্ছে। ক্ষমতা না থাকা এরকম একজন মন্ত্রীর যদি পাওয়ার এরকম হয়ে থাকে, তাহলে ক্ষমতায় যখন তারা ছিল তখন তারা কি করেছে সেগুলো কি ভাবা যায়? বাংলাদেশের সরকার শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চলে গেলেন তখনই কিন্তু সর্বপ্রথম আওয়ামী লীগ থেকে গ্রেপ্তার হয় সালমান এফ রহমান এবং আনিসুল হক, আমাদের সবার পরিচিত একজন মানুষ, মানে আমাদের আইনমন্ত্রী। এরকম বিশিষ্ট ব্যক্তিদেরকে যখন গ্রেপ্তার করা হতে থাকে তখনই চারপাশ থেকে যত ধরনের নেতাকর্মী ছিল সবাই গা ঢাকা দিতে শুরু করে। ওইখান থেকে খুঁজে খুঁজে একের পর এক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হতে থাকে। তাদের নামগুলো বলা শুরু করলে শেষ করা যাবে না। এখন পর্যন্ত বাংলাদেশের অসংখ্য বিশিষ্ট নেতাকর্মী তারা লুকিয়ে আছে। একটা জিনিস চিন্তা করে দেখেন, যখন আপনার দল ক্ষমতায় ছিল তখন মানুষ আপনাকে ভালোবেসেছে, যখন ক্ষমতা থেকে চলে গেলেন মানুষ কেন আপনাকে খুঁজে বেড়াচ্ছে? সেই ছাড়া কিন্তু আজকে কামরুল হকের এই চিৎকার চেঁচামেচি দেখে কিন্তু কিছু সংখ্যক মানুষের টনক লড়ে গিয়েছে। মানুষ তো কমেন্ট করা শুরু করে দিয়েছে, একজন মানুষের ক্ষমতা নাই তারপর এত পাওয়ার কিভাবে পায়, এতগুলো পুলিশ, এতগুলো আইন শৃঙ্খলা বাহিনীর সামনে কিভাবে এরকম চিৎকার চেঁচামেচি করে, তার ক্ষমতা কি এখনো কমেনি, নাকি চট করে বাংলাদেশের মধ্যে পদত্যাগ করা সরকার আবার চলে আসতে পারে? সেই ধরনের বাতাস হয়তোবা তাদের কান পর্যন্ত এখনো নাড়া দিচ্ছে। ক্ষমতা থেকে চলে যাওয়ার পরও ক্ষমতা যেন শেষ হয়নি। আমি একজন সাধারণ মানুষ ভাই, এই জন্য সাধারণ মানুষের কথাগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। এগুলো আমার কথা নয়, তাদের কমেন্ট বক্সটা চেক করলে খুঁজে পাবেন।